গাইস,
সকাল সকাল দাদা বৌদি চলে গেছে, আমাকেও যেতে বলেছিল, আমার যেতে ইচ্ছে করছিল না, দাদা বার করে ফোন করছে, তো এখন ভাবলাম যে যাই, কিন্তু আমাদের দুর্ভাগ্য স্টেশনে আসার পরে আমাদের ট্রেন চলে গেছে, আমরা ট্রেন মিস করে গেছি। তাই এখন আধ ঘন্টা পরে ট্রেন,
এখন 1:33-এ ট্রেন।
সেই ট্রেনে করে আমরা যাব।
পুরো মনটাই খারাপ হয়ে গেছে গাইস,
কেন তোর মন খারাপ হয়ে গেছে? একটু পরেই তো ট্রেন এসে যাবে।
ট্রেনের লেট।
মনে হচ্ছে আমি এখন একটা সেখানে চলে যাচ্ছি।
হ্যাঁ,
Hey guys, welcome back to my channel. আজকের vlog টা হবে আমাদের সোদপুরের বাড়িতে। তো সকালবেলা থেকে আমার যাওয়ার প্ল্যান ছিল না, দাদা বৌদি সকালবেলাতেই এখানে এসেছে, আমাকে বলছিল, বাট আমার যাওয়ার ইচ্ছে ছিল না। আসলে ছুটির দিনগুলোতে এত ল্যাদ লাগে, কোথাও যেতে ইচ্ছে করে না, তাও দাদা এতবার ফোন করেছে, তারপরে আমি আসতে বাধ্য হলাম। তো ওই জন্যেই এতটা লেট হয়ে গেছে আসতে, তার মধ্যে তো আমাদের ট্রেন মিস হয়ে গেছিলো। বৌদি সংসার করছে আজকে,
খেয়েছো সবকটা?
হ্যাঁ
ভাত খেয়েছো সবকটা?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো খেয়েছি।
সবকটা খেয়েছো?
সকালে রান্না করেছে, এখন আবার ভাত রান্না করছে।
না, আজকে মাংসটা কিন্তু অরুণ কাকা রান্না করেছে।
ভালো হয়েছে।
তোমাদেরই জন্য খেয়ে নাও, সবার খাওয়া হয়ে গেছে।
সন্দীপন দা ওরা এসেছিল, সবার খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছি আমরা সোদপুরের বাড়িতে।
হ্যাঁ, তোমাদের মাংস দিয়ে দিলাম,
বৌদি আসার সঙ্গে সঙ্গে গরম গরম ভাত দিয়ে দিয়েছে। কত ভাত দিয়েছো তুমি আমাকে?
খাও।
আর তুমিও আমাকে।
এই রবিবারের দিনটা একটু ছুটি পাও, দুপুরবেলা খেতে পারো, অন্য সময় তো
হ্যাঁ,
হাই গাইস, আমিও খেতে
পারো না।
এসেই আমরা খেতে বসে গেছি মাংস আর ভাত।
বসে গেছি।
এই তুই কমাস না, তুই কটা খা, পারবি খেতে। ঠিক আছে, কমা কমা, খিদে পেয়ে গেছে। পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু বাইরে রোদে এসছি। এটা হচ্ছে গার্ডেন। চলো গার্ডেনে কি কি ফুল আছে আমাদের একটু দেখাই। শীতকালে কিন্তু অনেক ফুল থাকে এখানে, গরমকালে সবজি হয় আর অনেক কিছু হয়। গরমকালে খুব একটা থাকে না ফুলের গাছ, শীতের সময় এই সব ফুল হয়। কত সুন্দর কালারফুল দেখো ফুলগুলো, দারুণ ফুল। এখানে এই যে একটা আম গাছ আছে, এটা কি গাছ? এটা মোসাম্বি গাছ। এইদিকে কত গাঁদা ফুলের গাছ, এ দেখো, কদিন পরেই গাঁদা ফুল ফুটবে, অনেক গাঁদা ফুলের গাছ। আর এদিকেও সেই রং বেরঙের ফুল, কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর ফুল।
থাক, তাতে কি হয়েছে? ও ওর হয়েছে, থাক, কি আছে? আমি কি ওর কাছ থেকে কি চুরি করে আনতে গেছি না যে আমি লুকিয়ে চুরি করে নিয়ে আসতেছি?
এই দেখো একটা ফুল তুলে নিয়েছি, দেখো একটা ফুল তুলে নিয়েছি। এইটুকু ফুল থাকবে?
হ্যাঁ,
কত রং বেরঙের ফুলের গাছ এখানে। আহ, সাদা ফুলগুলো দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ একদম ঠিক বলেছিস।
এই ফুলটাও খুব সুন্দর কালার। চারিদিকে শুধু ফুলের গাছ আর ফুলের গাছ। শীতকাল মানেই কিন্তু ফুল, এত ফুলের গাছ হয়। এই যে এগুলোকে কি ফুল বলে আমি জানিও না, আমি জানি না নামটা। আর এই যে পিছনে সব আম গাছ, এই দিকটা খুব রোদ, প্রচুর গাছপালা আছে আমাদের এখানে। এই দেখো এগুলো কি গাছ আমি জানি না, বাট ফুল গাছ না এটা। এই যে আরও অনেক লেবু, এই যে লেবুর গাছ আছে, এই যে আম গাছ, এইদিকেও আম গাছ, এইদিকে দেখো নারকেল গাছ ওটা। তারপরে এটা হচ্ছে কামরাঙা গাছ। এই দেখো কত কামরাঙা হয়েছে, এই দেখো গাছে ঝুলে ঝুলে রয়েছে, এই দেখো ভর্তি ভর্তি কামরাঙা, প্রচুর অনেক কামরাঙা হয়েছে গাছে, অনেক কামরাঙা হয়েছে। কি মজা বলো নিজেদের গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে
সত্যি।
সরো।
খেতে। এই এক দেবো না ওই গর্তের মধ্যে পড়ে যাবি, এক ঠেলা মারবো।
এই কটুক একটা গাছের দেখো ডাব এসে গেছে।
এই দেখো এটা পাকা না?
ছেড়ো।
ইয়ে আমিও একটা ছিঁড়েছি।
তিনজনে তিনটে।
সুন্দর লাগছে।
চলো খাই এবার, তিনজনে তিনটে ছিঁড়ে নিয়েছি।
চলো, ইয়েস, আমি video করে আগে থেকে না, আগে থেকে না।
ছিঁড়লাম এবার, এবার ছিঁড়বো।
সুন্দর পিঙ্ক Red pink red.
ছেড়ো।
এই দেখো আরেকটা ছিঁড়ে নিয়েছি, দুটো ছিঁড়ে নিয়েছি। আরে চল সবাই একসাথে মাখিয়েই তো খাবি। ইয়ে পুদিনা না, কারি পাতা। এই দেখো আমাদের ঔষধি গাছও আছে, লাল তুলসী, ওইদিকে ওই
দেখে আমি কত কিছু বুঝতে পারবো
কারি পাতা
যে সাদা তুলসী, এদিকে কারি
না, কারি পাতা না।
সুন্দর ইউটিলাইজ করেছে।
পাতি।
We are so lucky.
Oh my
কি নেই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো ওইটাই বুঝতে পারছি না, তাই না বলো? আমরা এত এক্সাইটেড হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা দেখাবো। চলো এবার এগুলো খাবো আমরা, এগুলো খাবো
আরে আমার আমি আগে ধুয়ে খাবো।
নিজেদের গাছের থেকে ছিঁড়ে। কি মজা না?
একদম খেতে হেভি মজা।
থেকে একদম সদ্য ছিঁড়ে এনে এখন আমরা এটা নুন দিয়ে মাখিয়ে খাবো। চাট মশলা তো নেই, তা নাহলে হেব্বি লাগতো খেতে।
বস
বলো বৌদি।
একদম।
এই কাটছি,
আবার আমি শুধু শুধু দিদি শুধু শুধু খেয়ে নেবো, আমাকে দেবো তোমাকে
খা তুই, তোরটা খেয়ে নে শুধু শুধু, যা ভাগ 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 ভাগ।
না।
না না খা তুই খা। কারা কারা টক খেতে ভালোবাসো চলে এসো, নাহলে কিন্তু এই video দেখে জিভে জল চলে আসবে। সবার আগে কার আসবে জানো? মেঘলার।
হুম,
অতটা টক না অবশ্য, অনেক মিষ্টি।
খুব সুন্দর, দারুণ খেতে।
গাইস,
গাছের জিনিসের টেস্টই আলাদা, মানে আমাদের নিজেদের গাছের জিনিসে।
হ্যাঁ।
কিচ্ছু দিইনি, শুধু কেটে এই যে বাটিতে নুন নিয়েছি, নুন নিয়ে খাচ্ছি। দারুণ টেস্ট, অনেক মিষ্টি। এখনো পুরো পাকেও নি, তাতেই এত মিষ্টি, তাহলে ভাবো পাকলে কীরকম মিষ্টি হবে। শরৎকালে এখানে এত কাশফুল ফোটে, এখানে প্রচুর ছেলে মেয়ে ফটোশ্যুটও করতে আসে। এত চারিদিকে শুধু সাদা সাদা হয়ে থাকে। তাও এবার অনেকটা কম ফুটেছিল, যখন এসেছিলাম তখন দেখেছিলাম। তো আগে যখন দেখেছিলাম প্রচুর মানে এখানে কাশফুল ফুটতো আর কি। তো আস্তে আস্তে এখন বাড়ি ঘরও বেড়ে যাচ্ছে, তো গাছপালাও কমে যাবে হয়তো আস্তে আস্তে। চলো এবার নিচে যাই।
বুদি, ও বুদি, কি দেখো তুমি
কোনটা
উপরে উপরে,
কোনটা?
ওই দেখো এখানে এই গাছটাই।
হাই হাই, কি কি কি, আমরা এখন আমাদের নতুন বাড়ি যাচ্ছি। সবাই ভাববে আমাদের কতগুলো বাড়ি এখানে। এখনো যেটা কাজ চলছে, আমরা এখন সেখানে। এই জলের বোতল আনা হয়নি।
হ্যাঁ,
ছাদ থেকে আসার পর ঘরে বসে কিছুক্ষণ আমরা গান শুনছিলাম টিভিতে। তো এখন একটু নতুন বাড়ির ওখানে যাচ্ছি, আমাদের বাড়ির কাজ চলছে এখন, তো একটু যাব। এখন তো শীতের বিকেল, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, ওই জন্য একটু তাড়াতাড়ি যাবো যাতে একটু দেখতে পারি সব কিছু। অনেকদিনই আসিনি এখানে, আর আমরা বেরিয়ে গেছিলাম, আবার জল নিতে ভুলে গেছিলাম, দাদা জলের বোতল নিতে বলেছিল, তো ওই জন্য আবার আমি ফেরত গিয়ে জলের বোতল নিয়ে আসলাম। আর এদিকে বৌদি আর সঞ্চারী যে আমার জন্য দাঁড়িয়ে ওয়েট করছিল। তো চলো এবার
আরে লজ্জাবতী গাছ দেখে নাও আগে তুমি, লজ্জাবতী
কি
আগে এই দেখো লজ্জাপতি গাছ, আর এই কাটা, এই দেখো কারা কারা চেনো এই কাটা,
গাছ।
এই হ্যাঁ চুলে সাজতাম ছোটবেলায়।
চুলের মধ্যে দিয়ে দেবো নাকি?
আরে তুমি লজ্জাবতী গাছ দেখে নাও আগে।
চলো। আরে লজ্জাবতী গাছ তো দেখেছি রে আমি অনেক আগেই অনেক দেখেছি।
দেখেছি লজ্জাবতী।
কি হলো, খোঁচা খেলে? চলো এবার আমরা আমাদের নতুন বাড়ি যাই, কাজ চলছে নতুন বাড়িতে।
নতুন বাড়িটা কোথায়?
চল না দেখতে পাবি। সূর্য অস্ত চলে যাচ্ছে,
সূর্য অস্ত যাচ্ছে,
মনে হচ্ছে সেই গ্রামের মেঠো পথ, চারিদিকে ঝিঝি পোকার ডাক, তাই না? এরকম লাগছে না? চলো যাওয়া যাক। চল। এটা আমাদের নতুন বাড়ির কাজ চলছে, কবে শেষ হবে জানি না।
হয়তো এক বছর পরেও হতে পারে।
চলে যাচ্ছি আমরা এখন। কি ঠান্ডা এখানে, আমরা এখানে এসে তো জমে যাবো।
হ্যাঁ অনেক ঠান্ডা।
বৌদি তুমি কানে কিছু দেবে না? ও তোমার তো হেলমেট থাকবে।
হেলমেট।
এই তো ঠান্ডা লাগছে না, পর।
না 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 না।
এখন আমরা বাড়ি যাচ্ছি। সঞ্চারী ভয় কোলে উঠে গেছে।
ওকে নামিয়েছিল, ঠিক আছে, আবার ডগি এসে ওর লাফ দিয়ে কোলে উঠে গেছে।
সো গাইজ, আমি মানে এত কুকুরের ভিতর সন্দীপনদার পুরো কোলে উঠে গেছি কুকুরের ভয়তে।
বাই।
মানে নতুন বাড়ি থেকে যাওয়ার সময় দিদির কোলে উঠেছি, এখন আসার সময় সন্দীপনদার কোলে উঠে গেছি আমি। কি বলবো,
টাটা গাইজ, আজকের ব্লগটা এখন শেষ করে দিচ্ছি। আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে।
আমি এতটাই ভয় পেয়েছি গাইজ।
টাটা, বাই বাই বল।
বাই।